Everyone, hello, how are you? আমি রিজু। অনেক দিন আমার ফোনটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি ভিডিও আপনাদের পোস্ট করতে পারিনি। আমার দর্শক সংখ্যা অনেক কমে গেছে, কিন্তু মনের দিক দিয়ে বলছি, আজ আমি তোমাদের একটা সুন্দর গান শোনাবো। যদি গানটা ভালো লেগে থাকে প্লিজ গানটা শুনুন, আমাকে ভালোবেসে লাইক করবেন। ওকে, এটা একটা স্যাড সং, অনুরাধা পড়োয়ালের গান, ছবির নাম স্নেহ সুখের স্বর্গ। শোনো বলিকানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলিকানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কোনদিন নদী যদি থেমে যায়, সাগর ভুলে তাকে কাছে পাম। কোনদিন নদী যদি থেমে যায়, সাগর ভুলে তাকে কাছে পাই। আমি চলবো ভালোবাসবো, আমি চলবো ভালোবাসবো, হারাবো না কভুতি না। শোনো বলিকানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। পাহাড়ে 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 কত সুখ আছে যে আহারে, পাহাড়ে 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 কত সুখ আছে যে আহারে। তুমি যত দিয়ে নাচু পাশে মোর, তুমি যত দিয়ে নাচু পাশে মোর, করিয়ে না আলোর ভাবনা। শোনো বলিকানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। কেমন লাগলো প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। Okay, good night.